হযরত সুলাইমান নবী আপনার রাস্তা দিয়ে যেতেছিলেন গো, যেতে যেতে আপনার নদীর ধারে চলে গেছেন গো। নদীর ধারে যাওয়ার পরে দেখতে আছেন একটা পিঁপড়ে তাজা ঘাসের মাথা নিয়ে আপনার নদীর ধারে চলে গেলেন গো। নদীর ধারে যাওয়ার পরে সুলাইমান নবী দেখতে আছেন একটা ব্যাঙ আপনার নদী থেকে আসলো গো। নদীর ধারে এসে থেমে গেছে ব্যাঙ। ওই পিঁপড়ে দেখতে আছে যেন পিঁপড়ে আপনার ব্যাঙের পিঠে উঠে গেল গো। সুলাইমান নবী যেন এই দৃশ্য দেখতে আসেন। সুলাইমান নবী বলে, আমি শেষ পর্যন্ত আমি না দেখে এই জায়গা থেকে যাব না। সুলাইমান নবী দেখতে আছেন পিঁপড়ে ব্যাঙের পিঠে চেপে গেল গো। ব্যাঙের পিঠে চেপে যাওয়া আপনার চাপার পরে ওই ব্যাঙ আপনার সমুদ্রের দিকে নিয়ে চলে গেল। বেরাদার, ব্যাঙ আপনার চলে গেল সমুদ্রের দিকে, আপনার মধ্যের দিকে চলে গেছে ব্যাঙ। যাওয়ার পরে সুলাইমান নবী দেখতে আছেন একটা পাথর ভেসে উঠল গো। পাথরটা ওঠার পরে দুই টুকরো হয়ে গেল। আপনার ব্যাঙটা আপনার ব্যাঙের পিঠ থেকে পিঁপড়েটা নেমে আপনার নিচে দিকে চলে গেল। বেরাদার, ওই পিঁপড়ে কিছুক্ষণ পরে আবার যেন উঠে ব্যাঙের পিঠে চেপে নিল। ব্যাঙটা আপনার আস্তে আস্তে নদীর ধারে এসে পিঁপড়েটা আপনার যেন নেমে গেল। পিঁপড়ে নামার পরে সুলাইমান নবী বলতে আছে, ও পিঁপড়ে থেমে যা, পিঁপড়ে থাম। থেমে গেল। আমরা যদি পিঁপড়েকে বলি থাম, থামবে? আমাদের কথা শুনবে না? বেরাদার, সুলাইমান নবী এমন নবী ছিলেন গো, পিঁপড়ের কথা 3 মাইল দূর থেকে তিনি শুনতে পেতেন। তিনার কথা আপনার পশু পাখিতে আপনার যেন শুনত। বেরাদার, পশু পাখির কথাও তিনি যেন বুঝতে পারতেন। হাওয়াতে আপনার সুলাইমান নবীর কথা শুনতেন গো। সুলাইমান নবী পিঁপড়েকে বলতে আছে, পিঁপড়ে থাম, এই জায়গাতে কোথায় গিয়েছিলি বল, বল কোথায় গিয়েছিলি বল। ওই পিঁপড়ের জবান খুলে গেল, বলতে আছেন, ওগো আল্লাহর নবী, ও সুলাইমান, আমি ওই নদীতে গিয়েছিলাম। ওই নদীর মধ্য দেশে আমি দেখলাম, তলে দেখতে পেলাম একটা জানু আল্লাহর মাখলুক রয়েছে। ওই আল্লাহর মাখলুককে আমি খাবার দিতে গিয়েছিলাম। আমি দুই বেলা, আমি জানো দুই বেলা ওই নদীতে যাই আর ওই আল্লাহর মাখলুকটাকে আমি খাবার দিয়ে আসি।
পিঁপড়ে বলতে আছে, আমি ওই নদীতে গেলাম, যাওয়ার পরে যেন পাথর দুই ভাবে বিভক্ত হয়ে গেল। আমি নদীর তলদেশে যাওয়ার পরে আমি যেন খাবারটা দিলাম সেই মাখলুককে। সুলাইমান নবী বলে, পিঁপড়ে বলো বলো, তুমি যখন ওই খাবারটা দাও আল্লাহর মাখলুককে, দেখার পরে কি বলেছিল বলো বলো। পিঁপড়ে বলতে আছে, ওগো আল্লাহর নবী সুলাইমান, আমি যখন খাবারটা নিয়ে যাই, খাবারটা দেখার পরে বলেছিল সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। সুলাইমান নবী জিজ্ঞাসা করছেন, যখন ওই আল্লাহর মাখলুককে খাবারটা দিলে গো, তখন খাওয়ার পরে কি বলেছিল? বলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পড়েছিল। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, সুলাইমান নবী জিজ্ঞাসা করতে আসেন যে ওই আল্লাহর মাখলুকটা কি ছিল গো? পিঁপড়ে বলতে আছেন, ওই আল্লাহর মাখলুকটা ফড়িং ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। কি ছিল? ফড়িং। ব্রাদার, পিঁপড়ে আপনার ওই তাজা ঘাসের মাথা দুই বেলা ওই ফড়িংকে খাবার দিয়ে আসত। ব্রাদার, তাহলে আমরা ওই কীট পতঙ্গের থেকে উৎকৃষ্ট না নিকৃষ্ট? উৎকৃষ্ট আমরা, উত্তম। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আল্লাহ রব্বে কায়নাত কোরআন মাজিদের মধ্যে ঘোষণা করেন, খলাকাল ইনসানা লাকাদ খলাকাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ রব্বে কায়নাত মানব জাতিকে সুন্দর আকৃতিতে তৈরি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, তো ওই আল্লাহর মাখলুকটা ওই নদীর ভিতরে আছে, আর খাবার দেখার পরে আল্লাহর প্রশংসা করছে, আল্লাহ তারিফ করছে। আজকে আমরা সেই আল্লাহর বান্দা বান্দি হয়ে আল্লাহর প্রশংসা করছি না, আল্লাহর জিকির থেকে আমরা দূরে রয়েছি। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, মায়েরা বলবো যে আল্লাহর জিকিরের দিকে একটু এগিয়ে আসুন। আল্লাহ রব্বে কায়নাত কোরআন মাজিদের মধ্যে ঘোষণা করেন, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহর জিকিরের মধ্যে চাইন মিলে, আরাম মিলে, শান্তি মিলে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, টাকা পয়সা ইনকাম করছেন, শান্তি পাওয়া যায় না। বাড়ি ঘরে আপনার টাকা, আপনার শান্তি পাওয়া যায় না। বোম্বে গিয়ে আপনার শান্তি পাওয়া যায় না। এত আপনি বিল্ডিং তৈরি করছেন, শান্তি পাওয়া যায় না। শান্তি কোথায় পাওয়া যাবে? আল্লাহ রাব্বে কায়নাত বলতে আছেন, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহর জিকিরে চैন মিলে, আরাম মিলে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ জিকির করবেন, আল্লাহর জিকিরে শান্তি মিলবে, চैন মিলবে। বাড়িতে অশান্তি, আপনি আল্লাহর জিকির করেন, কোরআন তেলাওয়াত করেন, তাসবিহ তাহলিল করেন, নামাজ পড়েন, আপনার বাড়িতে আল্লাহর রহমত বর্ষিত হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আল্লাহ রাব্বে কায়নাত কোরআন মাজিদের মধ্যে ঘোষণা করেন যে কোন ব্যক্তিকে কোন জায়গাতে খাবার লাগবে আমি নিশ্চয় এটা সেটা আমি ভালোভাবে জানি, কোন জায়গাতে খাবার পৌঁছাতে হবে আমি সেটা পৌঁছে দিই। ব্রাদার মিল্লাত ইসলামী, এই পিঁপড়ের মাধ্যমে আপনার ওই নদীর তলে আপনার খাবারটা পৌঁছে দিতে আসেন। সরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, ইব্রাহিম বালকি বাদশা পদ্ধতিতে আপনার আল্লাহওয়ালা ব্যক্তি হয়েছিলেন। ইব্রাহিম বালকি বাদশার বাড়িতে যদি আপনার একটা পরের বাড়ির মুরগি খাবার খেতে আসতো, তাকে খেতে দিত না, তেড়ে দিত। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, ইব্রাহিম বালকি বাদশা আপনার সফর করতেছিলেন, রাস্তা দিয়ে আপনার যেতে যেতে আপনার সফর করতেছিলেন, শিকার করতে বের হয়েছে, শিকার করতে বের হয়েছে গো। তো ক্ষুধা লেগেছে, রুটি সঙ্গে নিয়েছিল, কি রুটিটা একটু খেয়ে নি। রুটিটা বের করে দস্তরখানা বিছিয়েছে, রুটিটা খেতে যাবে, ইতিমধ্যে একটা কাক এসে ওই দস্তরখানা থেকে আপনার রুটিটা উঠিয়ে নিয়েছে। কেমন রাগ হবে যে পরের বাড়ির একটা মুরগি এসে বাড়িতে দানা খেতে দেয় না, আর নিজের রুটিকে আপনার কাকে নিয়ে চলে গেল। বেরাদারি মিল্লাতে ইসলামিয়া, রাগ অনেক উঠে গেছে, আমার রুটিকে নিয়ে পালিয়ে গেলি। পিছন পিছন আপনার ধরতে আরম্ভ করলো ইব্রাহিম বালখি বাদশা, ধরতে ধরতে চলে যায়, ওই কাককে আর খুঁজে পেল না, পেল না। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, আর একটা রুটি আপনার বের করে খেতে বসেছে, ওই রুটিটাকেও আপনার কি করলো, আপনার কাকে যেন আপনার নিয়ে চলে গেল। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, ওই কাকের পেছন পেছন ধরতে আরম্ভ করেছে, একটা পাহাড়ের কাছে পাথরে যেন কাকটা বসে রুটিটা মুখে নিয়ে আসেন গো, কাক আর পালিয়ে যায় না। ইব্রাহিম বালখি বাদশা একটু এগিয়ে গেল কাকের কাছে, কাকের কাছে যাওয়ার পরে যেন কাকটার রুটিটাকে নিচে দিকে ফেলে দিয়ে ওই কাক উঠতে উঠতে চলে গেল। ইব্রাহিম বালখি বাদশা বলতে আছে, কাকরে রুটি তো তুই আমার নিলি, কিন্তু খেতে পারলি না। বেরাদার ইব্রাহিম বালখি বাদশা আপনার ওই রুটিটা নিচ থেকে ওঠাতে যাবে, নিচের দিকে তাকিয়ে দেখতে আছে এক ব্যক্তি হাত পা বাঁধা অবস্থায় যেন পড়ে রয়েছে।
হাত পা বাঁধা অবস্থায় পড়ে আছে। বলে কে তুমি গো? বলে আমি ব্যবসায়িক, আমার ডাকাতেরা জানো আমার মালজাল লুটপাট করে নিয়ে আমার হাত পাকে বেঁধে এই জায়গাতে রেখে দিয়েছে। বলে কতদিন থেকে আসো? বলে আমি এক সপ্তাহ ধরে যেন এই জায়গাতে পড়ে রয়েছি। এক সপ্তাহ থেকে। বলছে ডাকাতরা ভুল করে দিয়েছে, তোমাকে মারা দরকার ছিল। কেন? বলে তোমাকে তো মনে হয় না যে 7 ঘন্টা তুমি না খেয়ে আছো। ওই ব্যক্তি বলতে আছে, বলে আমি 7 ঘন্টা কি আমাকে দুই বেলা করে আমাকে খাবার খাওয়িয়ে যায়। দুই বেলা করে খাবার খাইয়ে যায়। কে খাবার খাইয়ে যায়? বেরাদার মিল্লাত ইসলামিয়া, হাত পাকে যেন খুলে দেওয়া হলো গো। হাত পা খুলে দেওয়ার পরে সেই ব্যক্তি বলতে আছে, আমি 7 দিন থেকে না খেয়ে নাই, দুই বেলা করে আমি খাবার খেয়ে থাকি। বেরাদার, ওই ব্যক্তি বলতে আছেন, আমি এই জায়গাতে জঙ্গলের মধ্যে পড়ে রয়েছি, দূর দূর পর্যন্ত মানুষ দেখা যায় না। ইব্রাহিম বালকি বাদশা বলতে আছে, তোমাকে কে খাওয়িয়ে যায়? মানুষ তো দেখা যায় না, অনেক দূরে গ্রাম রয়েছে। ওই ব্যক্তি বলতে আছেন, শোনো গো, একটা কাক আছে, একটা কাক মুখে করে রুটি নিয়ে আসে, আর ওই রুটি নিয়ে এসে আমার সিনার ওপরে বসে, ওই রুটিটাকে নিয়ে ছিঁড়ে ছিঁড়ে কাকে আমাকে খাইয়ে দেয়। জোরে বলবো সুবহানাল্লাহ। বেরাদার, ওই কাকটা রুটি ছিঁড়ে ছিঁড়ে যেন আপনার খাইয়ে দেয়। ওই ব্যক্তি বলতে আছে, আমার রুটি যখন খাওয়া শেষ হয়ে যায় তখন ওই কাক উঠতে উঠতে কোথা থেকে ওই আপনার ঠোঁটে করে পানি নিয়ে আসে আর আমাকে পানি পান করায়, আবার উড়ে যায়, আবার পানি পান করায়। আমার যখন পেট ভর্তি হয়ে যায় তখন কাক উড়ে চলে যায়। জোরে বলবো সুবহানাল্লাহ। ব্রাদার, আল্লাহ রব্বে কায়নাত কাকের মাধ্যম দিয়ে আপনার ওই ব্যক্তিকে আপনার খাবার খাওয়াচ্ছেন। জোরে বলবো সুবহানাল্লাহ। কাকের মাধ্যম দিয়ে আপনার ওই ব্যক্তিকে খাবার দিচ্ছে। তো দুয়াটা কি মাধ্যম দিয়ে হবে না? হ্যাঁ? কায়নাত কাকে কোন জায়গায় কোনখানে খাবার পৌঁছাতে হবে এটা আমার আল্লাহ ভালো জানেন। জোরে বল।
আমার নবী বিনে এ জীবনে আপন কেহ নাই, আমার নবী বিনে এ জীবনে আপন কেহ নাই, আমার নবী বিনে এ জীবনে আপন কেহ নাই। একটু ভেবে দেখো তোমরা গো মমিন মমিনাই, একটু ভেবে দেখো তোমরা গো মমিন মমিনাই, আমার নবী বিনে এ জীবনে আপন কেহ নাই, আমার নবী বিনে এ জীবনে আপন কেহ নাই। সারা জীবন কাঁদে নবী উম্মতের মায়ায়, এখন কাঁদেন তিনি সোনার মদিনায়। জোরে বলুন সুবহানাল্লাহ। সারা জীবন কাঁদেন নবী উম্মতের মায়ায়, এখন কাঁদেন তিনি সোনার মদিনায়। সেই নবীর ভালোবাসা ছাড়া, হায় সেই নবীর ভালোবাসা ছাড়া আল্লাহ পাবে না, সেই নবীর ভালোবাসা ছাড়া ওগো আল্লাহ পাবে না। আমার নবী বিনে এ জীবনে আপন কেহ নাই, আমার নবী বিনে এ জীবনে আপন কেহ নাই। একটু ভেবে দেখো তোমরা গো মমিন মমিনাই, একটু ভেবে দেখো তোমরা গো মমিন মমিনাই, আমার নবী বিনে এ জীবনে আপন কেহ নাই, আমার নবী বিনে এ জীবনে আপন কেহ নাই। নবীর ভালোবাসা ছাড়া কিছু কাজে আসবে না, বাড়ি গাড়ি টাকা করে সঙ্গে যাবে না। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। নবীর ভালোবাসা ছাড়া কিছু কাজে আসবে না, বাড়ি গাড়ি টাকা করে সঙ্গে যাবে না। ওগো দুনিয়াদারি ছেড়ে চলো সোনার মদিনা, ওগো দুনিয়াদারি ছেড়ে চলো সোনার মদিনা। আমার নবী বিনে এ জীবন আপন কেহ না, আমার নবী বিনে এ জীবন আপন কেহ নাই। প্রশ্ন যখন করবে আমার মোর কান নাকির, মদের দয়ার নবী সেথায় রইবেন হাজির। প্রশ্ন যখন করবে আমায় মন কারণ নাকির, মদের দয়ার নবী সেথায় রইবেন হাজির। হায় সেই কবর মাঝে নবী ছাড়া কাউকে পাওয়া যাবে না, হায় সেই কবর মাঝে নবী ছাড়া কাউকে পাওয়া যাবে না। আমার নবী বিনে এ জীবনে আপন কেহ নাই, আমার নবী বিনে এ জীবনে আপন কেহ নাই। একটু ভেবে দেখো তোমরা গো মমিন মমিনা, একটু ভেবে দেখো তোমরা গো মমিন মমিনা, আমার নবী বিনে এই জীবনে আপন কেহ না, আমার নবী বিনে এই জীবনে আপন কেহ নাই।